1431 বাংলা নববর্ষ। আজকে আমি আলোচনা করব সিংহ রাশির বিষয়ে। নতুন বছর অর্থাৎ এই বাংলা নববর্ষে সিংহ রাশির মানুষের কেমন যাবে? সিংহ রাশির মানুষরা কিন্তু জীবনে অনেক কিছু পরিবর্তন আসবে এই বাংলা নববর্ষে অর্থাৎ নতুন বছরে। আপনার অনেক দিনের মনস্কামনা পূর্ণ হবে। আজকে কেন মনস্কামনা পূর্ণ হবে, কেন আপনি অনেক কিছু পাবেন, তার ব্যাখ্যা এই ভিডিওতে আপনারা পুরোপুরি জানতে পারবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। সিংহ রাশি দেখুন, সিংহ রাশি কিন্তু রবি রাশি, এই রাশির অধিপতি কিন্তু রবি। এবং এই যে 1431 এই বছরটা কিন্তু মঙ্গলের বছর। আবার যদি আমরা ইংরেজিটাও বিবেচনা করি সেটা কিন্তু শনির বছর হচ্ছে এই 2024 সাল। আবার বাংলা দিক থেকে এই যে বাংলা নববর্ষ শুরু হবে নতুন বছর, এবং আমরা দেখতে পাচ্ছি এই বছরটা কিন্তু মঙ্গলের বছর। এবার লক্ষ্য করুন, মঙ্গল কার মানে কাছের গ্রহ, মানে মঙ্গলের সাথে কার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক? মেষ রাশির বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। আবার সিংহ রাশিরও কিন্তু মেষ রাশির বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, কারণ সিংহ রাশির চতুর্থপতি কে? সিংহ রাশির চতুর্থপতি কিন্তু মঙ্গল। আবার সিংহ রাশির চিন্তা করুন, নবমপতিও কিন্তু মঙ্গল। চতুর্থপতি হচ্ছে বৃশ্চিক রাশি, নবমপতি হচ্ছে মেষ রাশি, অর্থাৎ নবমপতি হচ্ছে মঙ্গল, আবার এদিকে চতুর্থপতি মঙ্গল। তার মানে এই মঙ্গল কিন্তু সিংহ রাশির রাজযোগকারী গ্রহ। অর্থাৎ সিংহ রাশির ক্ষেত্রে যদি মঙ্গল ভালো না থাকে তাহলে জানবেন আপনি জীবনে কিন্তু তেমনভাবে কোনো কিছু করতে পারবেন না, আপনার জীবনের উন্নতির জায়গাটা কিন্তু থমকে গেল। দেখুন, ভাগ্যপতি নবম স্থান, নবম ঘর থেকে আমরা কি বিচার করি? নবম ঘর থেকে আমরা ভাগ্যটা বিচার করি, একটা মানুষের ভাগ্য কতটা হবে, অর্থাৎ সে জীবনে কি কি পাবে, কতটা প্রাপ্তি যোগ তার থাকছে। কারণ অনেকে দেখবেন সারাদিন রাত কাজ করে, 24 ঘন্টা কাজ করেও সে কিছু করতে পারে না। অনেকে দেখবেন সারাদিনে 6 ঘন্টা কাজ করে অনেক কিছু করে, অনেকে 5 বছর কাজ করে অনেক কিছু করতে পারে, অনেকে সারা জীবনে কাজ করেও করতে পারে না। তাহলে এগুলো কেন হয় বলুন? অনেকে 10 বছর ধরে, আমার অনেক ক্লায়েন্ট আছে, আজকে দীর্ঘ 18 বছর ধরে কিন্তু এই পেশায় আমি আছি, অনেক ক্লায়েন্ট দেখেছি, হাজার হাজার মানুষ দেখেছি। 10 বছর ধরে আমার একজন ক্লায়েন্ট, তিনি সরকারি চাকরির পরীক্ষা দিয়েছে কিন্তু চাকরি পায়নি, কিন্তু তার বন্ধুই 1 বছরের মধ্যে সরকারি চাকরি পেয়ে গেছে। 10 বছর পরে আমার কাছে সেই ছেলে যখন আসলো যে দেখুন আমি 10 বছর ধরে সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছি, আমি বললাম যে আপনি সরকারি চাকরি পাবেন না, কারণ আপনার সরকারি চাকরির যোগ নেই।
আমি স্টেট কার্ড বলে দিয়েছিলাম, কাউকে মিথ্যে স্বপ্ন দেখিয়ে কোনো লাভ নেই। যার দেখুন আমার কোন দিকে গেলে উন্নতি হবে, কোন দিকে আমার ভালো হবে, দেখুন সব ব্যবসা কিন্তু সবার হয় না, এটা মনে রাখবেন। আপনার পাশের বাড়ি কলের ব্যবসা করে কোটিপতি হয়েছে, চায়ের দোকান করে অনেকে 3টে বাড়ি করেছে, এরকম ভুরি ভুরি উদাহরণ আছে। কিন্তু আপনার মানে তার থেকেও বড় দোকান হয়েও আপনি কিছু করতে পারেননি, কারণ আপনার ভাগ্য সাথ দিচ্ছে না। তো অনেকের চাকরি হয় জীবনে জানবেন, অনেকের আবার ব্যবসা ভালো হয়। তো যাই হোক, তো এই যে সিংহ রাশি, আমি কথাগুলো এই জন্যই বললাম, ভাগ্য নিয়ে কথাটা আমি বলছি যে মানুষের ভাগ্য জানবেন একটা বিরাট বড় ভূমিকা রাখে। আমরা যতই পরিশ্রম করি, যতই চেষ্টা করি, যাই করি না কেন, সাথে অবশ্যই আমাদের ভাগ্যের সাথটাও দিতে হবে। কারণ ভাগ্য যদি ভালো হয় জানবেন, মানে আপনি গাড়ির দুর্ঘটনা থেকেও বেঁচে থাকতে পারবেন, মানে গাড়িটা পাশ দিয়ে যাবে কিন্তু আপনার কিছু হবে না। বৃহস্পতি যদি আপনার সহায় থাকে জানবেন, আপনার লগ্নের পরে যদি বৃহস্পতি দৃষ্টি থাকে, মাথায় রাখবেন কথাটা, গাড়ি পাশ দিয়ে যাবে, কিচ্ছু হবে না আপনার। মানে আপনি বুঝতে পারলেন যে হ্যাঁ আমার একটা মস্ত বড় বিপদ এখান থেকে হতো, যাক ভগবান বোধহয় আমাকে বাঁচিয়েছে। আপনি হয়তো এরকমভাবে ঠেকালেন যে ভগবান আমাকে বাঁচিয়ে দিয়েছে। তো দেখুন 1431 বছরটা হচ্ছে মঙ্গলের বছর। আমি আলোচনা করছি সিংহ রাশি, তার মানে সিংহ রাশির অত্যন্ত ভালো যাবে, কারণ মঙ্গল হচ্ছে রবির কিন্তু মিত্র গ্রহ, বন্ধু গ্রহ। সেই জন্য সিংহ রাশির মানুষ এই 1400 বাংলা নববর্ষ থেকে জানবেন অনেক কিছু করতে পারবেন। কি কি পারবেন সেটা একটু বলে দিই। এবার দেখুন আমরা যদি গ্রহগত বিচারটা একটু শুনে করি, সেটা হচ্ছে আপনার রাশির অধিপতি বর্তমানে রবি কিন্তু অষ্টমে রয়েছে মীন রাশিতে। এই রবিদেব নবমে প্রবেশ করবে, অর্থাৎ মেষ রাশিতে প্রবেশ করবে 13ই এপ্রিল। এবং পয়লা বৈশাখ থেকে আমরা দেখতে পাচ্ছি যে আপনার ভাগ্যের চাকা কিন্তু ঘুরবে। এই সময় আপনি দেখবেন যারা ব্যবসা করছেন ব্যবসাটাও ভালো হচ্ছে, যারা চাকরি করছেন চাকরিতে দেখবেন ইনকামটা একটু বাড়ছে। আমরা তো সবাই চাই যাতে আমাদের স্যালারি বাড়ুক। অনেকে 5 বছর ধরে একই জায়গায় চাকরি করছে কিন্তু কোনো 5 টাকাও তার বাড়েনি। এবার দেখুন চাকরিতে যদি একটু ইনকাম না বাড়ে তাহলে তো একটু মুশকিল। তো সেই জায়গায় ইনকামটা কিন্তু বাড়বে এই বছরে, এই 14 বাংলা নববর্ষ থেকে জানবেন আপনার উন্নতি হবেই, হতে বাধ্য। আমি লিখিত বলে দিলাম আপনাদের, উন্নতি হতে বাধ্য। আপনার কাজকর্মের দিক থেকে যারা সিংহ রাশির মানুষ মিলিয়ে নিন, আপনি অনেক কিছু কাজকর্ম করছেন, অনেক দিন ধরে সেই কাজটা আপনার হচ্ছে না, আপনি ভগবানের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছেন যে আমার বোধহয় আর কোনো কিছু হবে না। এবার দেখবেন মানে সেই মনোবাসনা, সেই মনস্কামনা কিন্তু পূরণ হবে সিংহ রাশির। চতুর্থপতি নবমপতি যেহেতু আপনার ফেভারে থাকছে, সেই মঙ্গলদেব। সেই জন্য মনে রাখতে হবে এই সময় কিন্তু আপনার পারিবারিক সম্পর্ক রিলেশন ভালো হবে। এই সময় আপনারা বিয়ের চেষ্টা করতে পারেন, কারণ রবি কিন্তু মেষ রাশিতে প্রবেশ করছে। অর্থাৎ এই সময় যারা বিয়ে নিয়ে অনেকদিন ধরে কষ্ট পাচ্ছেন, সিংহ রাশির মানুষরা, অনেক ছেলে দেখছেন পছন্দ হচ্ছে না, অনেক মেয়ে দেখছেন পছন্দ হচ্ছে না, বা বিয়েটা শেষ পর্যন্ত কেটে যাচ্ছে, এবার কিন্তু এই যোগটা তৈরি হয়েছে সিংহ রাশির। অর্থাৎ বিয়ের জন্য আদর্শ সময় একেবারে নতুন বছরের শুরু থেকেই, বৈশাখ মাস থেকেই চেষ্টা করুন। এই মাসেই কিন্তু আপনার শুভ পরিণয় হতে পারে। যারা সিংহ রাশির মানুষ একটু চেষ্টা করে দেখুন, অনেকদিন তো চেষ্টা করেছেন, এবার একটু চেষ্টা করুন। নেক্সট যেটা গুরুত্বপূর্ণ কথা বলবো, এই সময় কিন্তু বিদ্যার্থী বা শিক্ষার্থী আছে যারা পড়াশোনা করে সরকারি চাকরি পেতে চাইছে, যারা দীর্ঘদিন ধরে সরকারি চাকরির চেষ্টা করছে, বা আপনার মনে করুন মানে চাকরি আপনি পেয়েছেন কিন্তু আপনার মানে ফয়সালা হচ্ছে না, মীমাংসা হচ্ছে না, মানে হয়তো কোনো একটা কারণবশত অজ্ঞাত কারণে আপনার চাকরিটা হচ্ছে না বা আপনার কাছে নিয়োগপত্র আসেনি, এবার কিন্তু আসতে পারে, এইটুকু বলে দিই। কারণ চাকরি পেতে গেলে আমি বহুবার বলেছি আমার ভিডিওতে, যারা আমার নিয়মিত দর্শক যারা তারা জানেন, আমি কিন্তু আপনাদের বলেছি যে রবি যদি ভালো না থাকে আপনি সরকারি চাকরি পাবেন না নিয়োগপত্র। কারণ দেখুন রবি তো আমাদের সম্মান দেয়, মান সম্মানটা দেয়, তা সরকারি চাকরি পাবেন, পাঁচজন জানবে, লোকে আপনাকে সুখ্যাতি করবে। তো সেই ক্ষেত্রে জানবেন এই পয়লা বৈশাখ থেকে কিন্তু এই যোগটা আপনার শুরু হচ্ছে, অর্থাৎ এখানেও আপনার একটা গুড নিউজ পাওয়ার খবর অবশ্যই আছে। নেক্সট বলি কতটা ধর্মকর্মে কিন্তু এই সময় আপনার মন আসবে, আপনি অনেক তীর্থস্থান ভ্রমণ করতে পারবেন, কারণ নবমপতি আপনার সহায় হচ্ছে। আর যেহেতু বছরটা আবার শনিরও বছর, অর্থাৎ ধার্মিক হতে পারবেন এই সময় আপনি অনেক তীর্থস্থান ভ্রমণ করতে পারবেন, কেদারনাথ, বদ্রীনাথ, অনেকের দেখুন ইচ্ছা থাকে বৃন্দাবন যাওয়ার, অনেকের দূরে দূরে, তার থেকেও দূরে দূরে, কিন্তু অনেকের সেই ইচ্ছা পূরণ হয় না। অনেকের দেখুন আশা থাকে যে আমি একটু মানে তীর্থস্থানগুলো ভ্রমণ করবো ভারতবর্ষে, কিন্তু অনেকের দেখুন হয়তো সাধ্য নেই, টাকা পয়সা নেই, কিন্তু এবার কোনো না কোনোভাবে এনি how সেটা আপনি পারবেন, ভগবানের দর্শন এবার আপনি কিন্তু পারবেন, একটু চেষ্টা করুন, এবার কিন্তু অবশ্যই আপনি পারবেন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, দেখুন চতুর্থ আর নবম ঘরটা আপনার ভীষণ ভালো হচ্ছে। তাহলে চতুর্থ ঘর মানে বাড়ি ঘর, তার মানে বাড়ি ঘরের জায়গাটাও ভালো হচ্ছে। যাদের বাড়ি হতে হতে আটকে গেছে, বাড়ি কিছুটা শুরু করেছেন কিন্তু সেই বাড়ি আর শেষ হচ্ছে না, কোনো না কোনো কারণবশত একটার পর একটা আপনার অসুবিধা সমস্যা চলে আসে, সেই বাড়ি আপনার আর হয় না, অনেকে থাকে এরকম। কিন্তু এবার কিন্তু সেই বাড়ির কাজ আপনি মানে সম্পূর্ণ করতে পারবেন এবং বাড়ির কাজ কিন্তু আপনার শেষ হবে। পরের যে কথাটা হচ্ছে, এই সময় কিন্তু যাদের কোনো কাজ নেই বা যারা চাইছেন, দেখুন অনেকে কাজ পায় কিন্তু কাজ করে না, মানে যেহেতু তাদের একটা মানে ডেজিগনেশন থাকে, একটা মানে কোয়ালিফিকেশন থাকে ভালো মানের, তাই তারা চান তাদের একটা স্ট্যান্ডার্ড যাতে মেনটেন হয় এবং তারা যাতে একটা মানে হাই কোয়ালিফাই একটা জব পান। কিন্তু এই সময় কিন্তু সেই স্বপ্ন পূরণ আপনার হচ্ছে, কারণ নবমে রবি ঢোকার সাথে সাথে মেষ রাশিতে রবি পয়লা বৈশাখ থেকেই ঢুকে যাচ্ছে, এটার সাথে সাথে কিন্তু আপনার ভাগ্য কিন্তু ভালো হবেই, হতে বাধ্য। সেই বড় সরকারি চাকরি যেটার জন্য আপনি হয়তো ওয়েট করে আছেন সেইটা কিন্তু আপনি পাবেন, পাবেনই পাবেন যারা সিংহ রাশির মানুষ।
এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, এই সময় যাদের সাথে সম্পর্ক খারাপ হয়েছিল বা রিলেশন খারাপ হয়েছিল তাদের সাথে কিন্তু রিলেশন ভালো হবে। কিন্তু মনে রাখবেন সে রিলেশন মধ্যে খারাপও আবার কিন্তু আসতে পারে, ভালো হবে ঠিক, মানে যে দীর্ঘদিন ধরে খারাপ থাকে এই সময় ভালো হবে, কিন্তু ভালো হওয়ার পরেও কিন্তু খারাপ হতে পারে। কেন বলছি? কারণ আপনার দ্বিতীয় কিন্তু কেতু রয়েছে। সিংহ রাশির দ্বিতীয় পতি হচ্ছে বুধ, অর্থাৎ কন্যা রাশি, সেখানে কিন্তু আপনার কেতু বসে আছে। দ্বিতীয় কেতু থাকার অর্থ জানবেন আমাদের সম্পর্কটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই অনেক সিংহ রাশির মানুষ যারা প্রেমিক প্রেমিকা বা ভালোবাসা, তাদের মধ্যে কিন্তু অনেকের সম্পর্ক নেই, কিন্তু এই সময় কিন্তু সেই সম্পর্কটা আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।